শুরু হয়ে গেল 2024-25 একাদশ শ্রেণীর ভর্তির কার্যক্রম। অনলাইনের মাধ্যমে এবারও ভর্তির আবেদন নেওয়া হচ্ছে, তবে এবারে আবেদন প্রক্রিয়া পুরোটাই ভিন্ন। ওয়েবসাইটের ডিজাইন সহ সকল কিছু চেঞ্জ করা হয়েছে। আগে কিন্তু রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আপনি কলেজ সার্চ দিতে পারতেন, কিন্তু এবারে নতুন সিস্টেমে আপনাকে ভর্তি আবেদন করতে হবে। তো কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি নতুন নিয়মে অনলাইনে আবেদন করবেন একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার জন্য। প্রথমে আপনাকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আপনি যদি অ্যাকাউন্টটি সঠিকভাবে ক্রিয়েট না করতে পারেন তাহলে আপনার ভর্তি বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে। আর যদি আপনি সঠিকভাবে ভর্তির আবেদন না করতে পারেন তাহলে আপনি কলেজ ভর্তি হতে পারবেন না। আজকের ভিডিওটি শুধু আপনাদের জন্য, যারা আপনারা একাদশ শ্রেণীতে 2024-25 সেশনে ভর্তি হতে চাচ্ছেন। সো ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কলেজ সার্চ করবেন, কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং কিভাবে পেমেন্ট করবেন, A to Z সকল আপডেট। মূল ভিডিওতে আপনাদের যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি লাইক করে এবং পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। প্রথমে আপনার হাতে থাকা ফোনে ক্রোম ব্রাউজারে চলে যাবেন। চলে যাওয়ার পর আপনি সার্চ করবেন xiclassadmission.gov.bd, এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। এই ওয়েবসাইটটিতে প্রবেশ করার পরে আপনাকে দেখাবে একটি ইন্টারফেস। আপনি চাইলে কম্পিউটারও এটি করতে পারবেন। আপনাদের সুবিধার ক্ষেত্রে অবশ্যই আমি লিঙ্কটি আমার ডিসক্রিপশন বোর্ডে দিয়ে দিব। তো এবার আপনাদের সামনে একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনাদের সামনে যে ইন্টারফেসটি আসবে, এই ইন্টারফেসটিতে লেখা থাকবে, দেখবেন সাইন আপ। এই সাইন আপ অপশানটিতে আপনারা ক্লিক করবেন। সাইন আপ অপশানটাতে আমি ক্লিক করে দিচ্ছি, দেখতে পারবেন আমার সামনে আরেকটি ইন্টারফেস শো করবে। দেখতে পারতেছেন আরেকটি ইন্টারফেস শো করছে। এখানে আপনারা দেখতে পারতেছেন অ্যাকাউন্ট তৈরি করুন। তো এখানে আপনার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, আপনার বোর্ড সিলেক্ট করবেন এবং আপনার একটি সচল ফোন নাম্বার দিবেন এবং আপনি কত সালে পাস করছেন সেটিও দিয়ে দিয়ে আপনি সাইন আপ করবেন। তো আমি একে একে সব কিছু দিয়ে দিচ্ছি, দেখতে পারতেছেন একে স্টেপ বাই স্টেপ সব কিছু দেওয়ার পরে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তো আমি আপনাদেরকে আবার বলে দিচ্ছি, একটি সচল ফোন নাম্বার দিবেন যাতে তার মাধ্যমে আপনাদের ভর্তি কনফার্ম হয়। এরপরে সাইন আপে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাদেরকে একটি আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। আপনারা দেখতে পারতেছেন ইউজার আইডি এবং পাসওয়ার্ড আমাদের সামনে দিয়ে দিছে। তো আপনাদেরকেও এরকম একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিবে। তো এই আইডি এবং পাসওয়ার্ডটি সংরক্ষণ করে রাখবেন, পরবর্তীতে আপনাদের প্রয়োজন পড়বে। তো এই আইডিটি আপনার এখানে বসিয়ে দিবেন এবং পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিবেন, যে পিন নাম্বারটি দেওয়ার পরে আপনাকে সাইন আপ করুন। সাইন আপ করবেন, আপনি দেখবেন আপনার সামনে আরেকটি ইন্টারফেস শো করবে। তো এই ইন্টারফেসটিতে চলে গেলে দেখতে পারবেন এখানে three dot icon, three dot আইকনে চলে গেলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, আবেদন। তো আবেদন এখানে চলে গেলে আপনি দেখতে পারবেন আবেদন ফি জমা করুন, আবেদন করুন এবং আবেদন দেখুন। তার প্রথমত আপনাকে আবেদন ফি জমা দিতে হবে। জমা দেওয়ার পরে আপনাকে আবেদন করতে হবে। তো আপনি বিকাশ, নগদ, রকেট যে কোনো কিছু থেকে আপনি পেমেন্ট করতে পারবেন। দেখতে পারতেছেন এখানে লেখা চলে আসছে পেমেন্টের তথ্য। তো এবছর আপনারা আবেদন করার জন্য সোনালী ব্যাংকের মেথড এবং মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আপনাদের পেমেন্ট ফি জমা দিতে পারবেন 150 টাকা। তো আমি সোনালী ব্যাংকের মাধ্যমে আমার আবেদন ফি 150 টাকা জমা দিব। তো আমি সোনালী ব্যাংক থেকে না করি, আমি আপনাদেরকে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে করে দেখাই, তাহলে আপনাদের জন্য সহজ হবে 150 টাকা। তো এর জন্য আমি এই যে পেমেন্ট অপশানে চলে যাব। পেমেন্ট অপশানে চলে যাওয়ার পরে মোবাইল ব্যাংকিং এই অপশানটিতে যাওয়ার পরে দেখতে পারবেন এখানে লেখা আসবে বিকাশ, নগদ, রকেট। তো আমি বিকাশ থেকে পেমেন্ট করব। তো আমি বিকাশের উপরে ট্যাপ করব। বিকাশের উপর ট্যাপ করার পরে দেখতে পারতেছেন এখানে 1 টাকা চার্জ কেটে নেবে। তো আপনাকে আপনার ফোনে 151 টাকা থাকতে হবে, না হয় আপনার বিকাশ থেকে পেমেন্ট হবে না। এরপর আপনি বিকাশের আপনার ফোন নাম্বারটি দিয়ে দিবেন। ফোন নাম্বারটি দেওয়ার পরে আপনার বিকাশে একটি ওটিপি চলে যাবে। ওটিপি যাওয়ার পরে আপনি এখানে ওটিপিটি দিয়ে তারপরে আপনার পিন নাম্বারটি দিয়ে দিবেন। তো দেখতে পারতেছেন আমি পিন নাম্বারটি দিয়ে দিচ্ছি। পিন নাম্বারটি দিয়ে দেওয়ার পর সাথে সাথে আপনাদের সামনে আরেকটি ইন্টারফেস শো করবে। তো বিকাশের পিন নাম্বারটি দেওয়ার পরে আপনাকে কনফার্ম করতে হবে। আপনার দেখতে পারতেছেন আমার পেমেন্টটি সম্পূর্ণ হয়েছে, সুখী আপনার লেনদেন সম্পূর্ণ হয়েছে। একাদশ শ্রেণীর স্মার্ট ভর্তি সিস্টেম। পেমেন্ট সম্পূর্ণ হয়ে গেলে অবশ্যই আপনার একটি স্ক্রিনশট দিয়ে রাখবেন। এরপর আপনি ড্যাশবোর্ডে চলে যাবেন। আপনি ড্যাশবোর্ডে চলে আসলে আপনার আবেদনকারীর সকল তথ্য দেখতে পারবেন। তো এখানে সর্বোচ্চ লক্ষ্য করে দেখবেন আপনার ড্যাশবোর্ডে যে আপনার লিঙ্গটা ঠিক আছে কিনা। যদি ঠিক না থাকে অবশ্যই আপনি এটি ঠিক করে নেবেন। তো এটি খুবই গুরুত্বপূর্ণভাবে দেখবেন, যদি কোনো গরমিল থাকে আপনি বোর্ড সংশ্লিষ্টর সাথে যোগাযোগ করে আপনার এটি কনফার্ম করে নেবেন। এর বিষয় হচ্ছে, কারণ হচ্ছে এই যে লিঙ্গটা রয়েছে আপনার কলেজে চান্স পাওয়ার ক্ষেত্রে সর্বোচ্চ গুরুত্বপূর্ণ একটি জিনিস। তো এরপর একটু নিচে গেলে আপনি আপনার এসএসসির সকল তথ্য দেখতে পারবেন। তো আর একটু স্ক্রল ডাউন করলে নিচে গেলে দেখতে পারবেন আপনার আবেদন জমা হয়েছে কিনা। আমি এখনও আবেদন জমা দিই নাই। তো এরপর আর একটু নিচে গেলে দেখতে পারবেন পেমেন্টের অবস্থা। তো এখানে আবেদন ফি জমা দেওয়া হয়েছে, এখানে হ্যাঁ লেখা আছে। আর যদি আবেদন ফি না জমা থাকতো তাহলে না লেখা থাকতো। তো এই দুটি অপশনও আপনারা খুব ভালোভাবে দেখবেন। তো আপনাদেরকে আরেকটি কথা বলে রাখি, আপনারা আবেদন ফি জমা দিয়ে সাথে সাথে এখানে চেক করলে আপনারা আবেদন ফি হ্যাঁ সব লেখাটি দেখতে পারবেন না, কারণ আপনাদেরকে 30 মিনিট অপেক্ষা করতে হবে। আপনাদের 30 মিনিটের মধ্যে এই অপশানটি চলে আসবে, আবেদন ফি পেমেন্ট হয়েছে। তো আমরা এগুলো ভালোভাবে দেখা হয়ে গেলে এরপরে আমরা থ্রি ডট আইকনে চলে যাব। থ্রি ডট আইকনে চলে গেলে এরপর এখানে আবেদনের এখানে আমরা আবার ক্লিক করব। আবেদন এখানে ক্লিক করার পর আমরা এখানে চলে যাবে আবেদন করুন। আবেদন করুন এই অপশানটিতে চলে গেলাম। আবেদন এই অপশানটিতে চলে যাওয়ার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে প্রথমে দেখতে পারতেছেন ফ্রিডম ফ্রিডম কোটা নির্বাচন। তো আপনাদের যদি কোটা থেকে থাকে অবশ্যই আপনারা এখানে টিক চিহ্ন দিবেন, আর যদি কোটা না থাকে তাহলে টিক চিহ্ন দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আরেকটু নিচে স্ক্রল ডাউন করলে দেখতে পারবেন আপনার কিছু ইনফরমেশান। তো এখানে আপনাকে সর্বোচ্চ 5টি কলেজ, সর্বনিম্ন 5টি কলেজ এবং সর্বোচ্চ 10টি কলেজ চয়েস দিতে পারবেন। তো প্রথমত আপনাকে কলেজ নির্বাচন, আপনি কলেজ নির্বাচন করবেন। তো আপনার প্রথম যে কলেজটি পছন্দ আপনি প্রথম কলেজটি চয়েস করবেন, তারপরে আপনার জেলা নির্বাচন করবেন, তারপর আপনার বোর্ড নির্বাচন করবেন। তো এখানে আমি প্রথম ঢাকা বোর্ডের একটি কলেজ চয়েস করতেছি, ঢাকা বোর্ড। তারপরে আমি জেলা চয়েস করতেছি, জেলা। তারপরে আপনি থানা নির্বাচন করলে করতে পারবেন। থানা নির্বাচন করলে আপনার সহজে আপনার সামনে কলেজ লিস্ট চলে আসবে। এরপর আপনি কলেজ সিলেক্ট করবেন। তো কলেজের উপর আপনি ট্যাপ করলে আপনার সামনে কলেজগুলো চলে আসবে। তো আপনারা দেখতে পারতেছেন আমি সব কিছু একে একে সিলেক্ট করতেছি। এই কলেজটিতে আমি সিলেক্ট করার জন্য তো কলেজ সংযুক্ত করুন। কলেজ সংযুক্ত করলে এখানে দেখতে পাচ্ছেন ইকিউ কোটা এবং বিকিউ কোটা। এই কোটাগুলো হচ্ছে যারা সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের আন্ডারে যারা সংশ্লিষ্ট রয়েছে তাদের ছেলে মেয়েদের জন্য এই কোটাগুলো। এই কলেজটিতে ভার্সন বাংলা। তো এখানটা থেকে আপনি কলেজটাকে চয়েস করার জন্য এখানে দেখতে পারবেন প্লাস আইকন, ডান পাশে প্লাস আইকন দেখবেন, আপনি প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করলে আপনার কলেজটি অ্যাড হয়ে যাবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি ডান পাশের প্লাস আইকনে ক্লিক করে দিচ্ছি। ডান পাশের প্লাস আইকনে ক্লিক করে দিলে আপনাদের কলেজটি চয়েস হয়ে যাবে। তো এভাবে আপনি কলেজগুলো একে একে চয়েস করে নেবেন। দেখতে পারবেন স্টেপ বাই স্টেপ কলেজগুলো চয়েস হয়ে গেলে আপনি সর্বনিম্ন 5টা এবং সর্বোচ্চ 10টি কলেজ চয়েস করবেন। তো এই দেখতে পারতেছেন আমি যে টিক চিহ্নতে ক্লিক করে দিচ্ছি, আমার কলেজটি অ্যাড হয়ে যাচ্ছে। তো আপনি নিচে গিয়ে একটু স্ক্রল ডাউন করলে দেখতে পারবেন আপনার কলেজটি 1 নম্বরে চয়েস হয়ে গেছে। তা আপনি এদিক সেদিক করে দেখতে পারবেন আপনার কলেজের যে ডান পাশ বাম পাশ অ্যারো চিহ্নটি, এর বিষয়ে আমি পরে কথা বলতেছি। তো এরকম করে আপনি প্রথম যেভাবে কলেজ চয়েস করলেন, এখানে উপরে গিয়ে স্টেপ বাই স্টেপ আপনার 5 থেকে 10টি কলেজ চয়েস করে নেবেন, যাতে আপনার সুবিধা মতো।
তো আপনারা এভাবে স্টেপ বাই স্টেপ সব কলেজগুলো একে একে আপনার 5 থেকে 10টা কলেজ পূরণ করে নেবেন। আমি 1 থেকে 5টি কলেজ পূরণ করে নিচ্ছি। আপনারা দেখতে পারতেছেন এভাবে প্লাস আইকনে ক্লিক করে 1, 2, 3 এভাবে সিরিয়াল করে সব কলেজগুলো পূরণ করে নিলে আপনাদের সামনে একটু স্ক্রল ডাউন করলে আপনাদের সামনে লেখা আসবে সাবমিট করুন, আবেদন সাবমিট করুন। তো আপনারা আবেদনটি সাবমিট করে দিবেন। এতে তো আপনার সব কিছু ঠিকঠাক থাকলে আপনি আবেদন এখানে সাবমিট করতে পারবেন। এখানে আপনার কলেজ পরিবর্তন করতে পারবেন এখানে চিহ্ন দিয়ে, এর কাজটি হচ্ছে এটা। তো সব কিছু ঠিকঠাক হয়ে গেছে, এখন আমি আবেদন সাবমিট করতেছি। তো আবেদন সাবমিট করলে আপনাদের সামনে আরেকটি ইন্টারফেস চলে আসবে, আবেদন বাতিল করুন এবং এগিয়ে যান। দুইটা অপশন আসবে আপনাদের সামনে। আপনাকে এখানে লেখা আছে যে সত্যি আপনি কি আপনার নির্বাচিত কলেজে ভর্তি হতে চাচ্ছেন? তো আমি সাবমিট অপশানে গিয়ে সাবমিট করে দেব। তো আপনি সাবমিট করে দিলে এগিয়ে যান এই অপশানটিতে চলে যাবেন। এই অপশানটিতে যাওয়ার পরে আপনাদের সামনে আরেকটি ইন্টারফেস চলে আসবে, আপনার আবেদন সফলভাবে আবেদন করা হয়েছে, ঠিক আছে। তো এই অপশানটিতে আপনার এখানে লেখা আছে আপনার আবেদন সফলভাবে সম্পূর্ণ হয়েছে। তো আপনি চাইলে আপনার আবেদনটি আপডেট করতে পারেন। তাই আপনি ঠিক আছে যে অপশানটি দেখতে পারতেছেন, আপনি এই অপশানটিতে আপনি ট্যাপ করবেন। আমি এই অপশানটিতে ট্যাপ করতেছি। এড়িয়ে যাওয়ার পরে আপনি কি করবেন, আপনি ড্যাশবোর্ডে চলে যাবেন। ড্যাশবোর্ডে চলে গেলে আপনি এখানে আবেদনকারীর সকল এসএসসি তথ্য দেখতে পারবেন এবং আবেদন করার সকল কলেজের যে যে কলেজগুলো সাইজ করছেন ওই কলেজগুলো দেখতে পারবেন। আপনার ওই যে পেমেন্ট অপশানটি, ওই পেমেন্ট অপশানটি আর থাকবে না, কারণ এটি আপডেট করার জন্য মুছে ফেলা হয়েছে। তো এখানে লেখাটি দেখুন, আগে ছিল not submitted, এখন দেখতেছেন আবেদন সাবমিটেড। এবার যে বিষয়টি আপনাদেরকে বলবো, এই বিষয়টি হচ্ছে আপনি থ্রি ডট আইকনে চলে যাবেন। এখানে লেখা আছে আবেদন। আবেদন অপশানটিতে আপনি ক্লিক করলে দুইটা অপশান দেখতে পারবেন, আবেদন দেখুন এবং আবেদন আপডেট করুন। তো আপনি চাইলে আপনার আবেদনটি যদি কলেজ সাইজ না হয় তাহলে আপনি আবেদনটি আপডেট করতে পারবেন। তো এখানে আপনি চলে যাবেন। চলে যাওয়ার পর আপনার এখানে কলেজের আবেদনগুলো দেখতে পারবেন। এভাবে এর সিনিয়রগুলোর মাধ্যমে আপনি আবেদন, আপনি চাইলে কলেজগুলো চেঞ্জ করতে পারবেন এবং পুনরায় আবার অ্যাড করতে পারবেন। তো এছাড়াও আপনি এই বিষয়টি খুবই সহজে দেখতে পারবেন। থ্রি ডট আইকনে চলে যাবেন। থ্রি ডট আইকনে চলে গেলে আপনি আবেদন দেখুন এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন আপনার আবেদন এবং কলেজগুলো, যে যে কলেজগুলো চয়েস করছেন সম্পূর্ণ আপনার আবেদন টোটাল আপনি কি কি করেছেন সব কিছু এর মাধ্যমে দেখতে পারবেন। তো এখানে আরেকটি অপশান রয়েছে পিডিএফ ডাউনলোড করুন। তো এখানে পিডিএফ থেকে আপনি আপনার আবেদনটি পিডিএফ আকারে ডাউনলোড করতে পারবেন এবং পিডিএফ আকারে ডাউনলোড করে দেখতে পারবেন আপনার কলেজ, কোন কলেজটি আপনি কত নাম্বারে কলেজ দিয়েছেন, কোনটা কত নাম্বার চয়েস দিয়েছেন এবং কোন কোন কলেজ দিয়েছেন সব কিছু এখানে দেখতে পারবেন। তো আশা করি আপনারা আজকের আবেদন বিষয়টি খুবই সহজে বুঝতে পারতেছেন 2024-25-এর একাদশ শ্রেণীর ভর্তির। তো আজকের ভিডিও পর্যন্ত। তো ভিডিও শেষ করার আগে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি কথা বলবো, কারণ এই আবেদনটি যে ওয়েবসাইটটির মাধ্যমে করতেছেন, এই ওয়েবসাইটটি একেবারে নতুন, এর কারণে তাদের কিছু সমস্যা দেখা দিতে পারে। তো আপনারা ধৈর্য সহকারে আপনাদের আবেদনটি করবেন এবং কোনো চিন্তা না করে এবং পরবর্তী ধাপে এগিয়ে যাবেন। নেটওয়ার্ক প্রবলেম, হয়তো তাদের কারিগরি কোনো সমস্যা হতে পারে, এ নিয়ে কোনো টেনশন করার প্রয়োজন নেই। তো পরবর্তী সবার আগে আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
হ্যালো, সম্মানিত এইখানে দেখতে পাচ্ছেন এই কলেজ।